এটি নেত্রকোনার আটপাড়া উপজেলার ৮৫ নম্বর শাহানা আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়। জীর্ণ ভবন, স্যাঁতস্যাঁতে পরিবেশ, অধিকাংশ স্থানে ধসে গেছে ছাদের পলেস্তারা। এমন ঝুঁকিপূর্ণ পরিবেশে স্কুলটিতে ঝুঁকি নিয়ে পড়তে আসে শিক্ষার্থীরা।
ওখানে ভাঙ্গা আছে, আর ওখানে একটু একটু পা পড়লে মাথায় মনে হয় ভাঙে যাইতেছে।
ক্লাস করতে অনেক সমস্যা হয়, তার জন্য আমাদের একটা নতুন স্কুল প্রয়োজন।
বিদ্যালয়টির শিক্ষকরা জানালেন, ১৯৯৬ সালে নির্মিত ভবনটির কক্ষের ছাদ ও বিমের অংশবিশেষ ধসে পড়েছে। যে কোনো সময় বড় দুর্ঘটনার আশঙ্কার কথাও জানান তারা।
ক্লাস চলাকালীন সময় বৃষ্টির পানি তো পড়ে, মাঝে মাঝে বালু কণা এগুলো মাথায় পড়ে, যার জন্য বাচ্চারা খুব ভয় পায়, ক্লাসের উপস্থিতি এজন্য কম থাকে।
বিদ্যালয়ের জীর্ণ ভবন পরিদর্শনের জন্য উপজেলা শিক্ষা কর্মকর্তা ও উপজেলা প্রকৌশলীকে লিখিতভাবে জানানো হলেও কোনো সাড়া মেলেনি।
আমি যথাযথভাবে চেষ্টা করেছি, উপজেলা শিক্ষা অফিসার, ইউনু স্যার, অন্য অন্য কর্তৃপক্ষের বরাবর আবেদন করেছি, কোনো ফল আশানুরূপ ফল পাইনি।
বিদ্যালয়ের জরাজীর্ণ ভবনের বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর আশ্বাস দিয়েছেন আটপাড়ার প্রাথমিক শিক্ষা কর্মকর্তা।
ভবনটি জরাজীর্ণ দেখে আমার খুব খারাপ লেগেছে এবং এটা যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে ঘূর্ণিঝড় এবং বর্ষা। তবে এ ব্যাপারে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বরাবর যোগাযোগ রাখছি।
বিদ্যালয়টির ঝুঁকিপূর্ণ ভবন দ্রুত সংস্কার করবে এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। লামি আক্তার, বৈশাখী সংবাদ।